এমপ্লয়মেন্টের গ্র্যাজুইটির টাকা না পাওয়ায় প্রেস মিট করলেন শিক্ষকরা। বসন্তপুর এডুকেশন সোসাইটির ফাউন্ডার ডক্টর নজরুল ইসলামের বিরুদ্ধে একাধিক অভিযোগ ও ক্ষোভ উগরে দিলেন বাইজিদ হোসেন, আশরাফুল ইসলাম, মিরাজুল শেখ, সেলিম শেখ সহ আরও অনেকেই। বসন্তপুর কলেজের জমি নিয়েও একাধিক প্রতারণা, কর্মরত কর্মীদের বেতন সংক্রান্ত বিষয় থেকে শুরু করে নানাবিধ প্রতারণার শিকার ডক্টর নজরুল ইসলামের উপর, এমনটাই দাবি সকলের। অন্যদিকে চেয়ারম্যান ডক্টর নজরুল ইসলামের সঙ্গে আমরা ফোনে কথা বলে জেনেছি আসলে এগুলোর সত্যতা নেই এবং তিনি আরও বলেন বর্তমানে সোসাইটির যারা সদস্য রয়েছেন তাদের সঙ্গে এ বিষয় নিয়ে কথা বলতে। অন্যদিকে সোসাইটির জয়েন্ট সেক্রেটারি আনারুল ইসলামের সঙ্গে কথা বলে জানতে পেরেছি এমপ্লয়মেন্টের টাকা ঠিকঠাকই দেওয়া হয়, যাদের ত্রুটি আছে তাদেরকেই টাকা দেওয়া হয়নি এবং কোর্ট পর্যন্ত যাওয়া হয়েছে। তিনি আরও বলেন বাইজিদ হোসেন ক্যাশ এবং চেক দুটো থেকেই টাকা নিতেন। এই ধরনের ঘটনা যাদের ক্ষেত্রে ঘটেছে তাদেরই টাকা বাকি আছে। দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত একাধিক শিক্ষক বাতিল করা হলেও ঠিকঠাক টাকা এখনও দেওয়া হয়নি বলেন বাইজিদ হোসেন। এ বিষয়ে কে কি বলল শোনাবো বিস্তারিত।
এখন এখানে একটা বড় ধরনের ইংরেজের মতো শোষণ কারক গ্রামের মানুষকে, শিক্ষিত তো না, বিরাটভাবে ফাঁসি আছে। এক একটা ল্যান্ডের দাম প্রায় পাঁচ কোটি ছ কোটি এরকম হতে পারে, কার চার বিঘা, কার দু বিঘা, তিন বিঘা। আমাদের বারো বিঘা জমি আছে আমাদের জোড়গাতে। এই হচ্ছে নজরুল ইসলাম। নজরুল ইসলামকে আজকাল আজকাল করতে আমরা কুড়ি বছর হয়ে গেল। আমরা।
ছয় সাত বছর ধরে গ্র্যাচুইটি অ্যাক্ট অনুযায়ী যে দাবি দেওয়া ছিল যে আমরা গ্র্যাচুইটি যে আমাদের পাওনা, হকের পাওনা, সেন্ট্রাল গভর্নমেন্টের যে gratuity act nineteen seventy two এবং তারপরে যে রুলস হয়েছিল গ্র্যাচুইটি রুলস সেভেন্টি থ্রিতে রাজ্য করেছিল, তাতে পরিষ্কার যা বলা ছিল যে এই ধরনের সোসাইটি যারা প্রতিষ্ঠান চালাচ্ছে তাদের যে কর্মচারী যারা কাজ করছে, সে শিক্ষক হোক অশিক্ষক হোক, তারা পাঁচ বছর বা তার বেশি সময় ধরে যদি কাজ করে তাহলে ওই সোসাইটি বা ট্রাস্ট তারা সে যখন রেজিগনেশান দিয়ে যাবে অথবা রিটায়ার করবে অথবা তাকে টার্মিনেট করিয়ে দেওয়া হবে, যাই হোক না কেন, তাকে হিসাব করে গ্র্যাচুইটির টাকা তাকে পৌঁছে দিতে হবে, তার অ্যাকাউন্টে দিয়ে দিতে হবে। এটা নয় যে তাকে এসে আবেদন করতে হবে, চাইতে হবে, এমন কোনো প্রভিশন কিন্তু সেখানে দেওয়া নাই। এবং তা যদি তারা না দেয় তাহলে সেই এমপ্লয়ি কী করবে? আবেদন করবে আই ফর্মে, এক মাস অপেক্ষা করবে, তাতেও না দিলে এন ফর্মে আবেদন করবে থ্রু অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার, এবং সেখানে তিনিই ব্যবস্থা নেবেন যাতে সে গ্র্যাচুইটি পায়।
কিন্তু খুব দুঃখের হলো সত্য, যাকে দেখে আমরা সেখানে কাজ করতে গিয়েছিলাম, মানুষ আশায় বুক বেঁধেছিল, সেই ডক্টর নজরুল ইসলাম যিনি ভূমিপুত্র, তিনি এই পথে হাঁটলেন না। তিনি বরং বড় বড় আইনজীবী তিনি নিয়োগ করলেন যাতে করে এই গ্র্যাচুইটিটাকে রুখে দেওয়া যায়। এ পর্যন্ত চারজন গ্র্যাচুইটি চেক পেয়েছেন, সোহরাব হোসেন, একজন পিনাকি চক্রবর্তী, একজন ইরা বেগম, আর আমি আজকে পেলাম। বাকিরা সব অপেক্ষা করে আছে, তারা আবেদন করে বসে আছে। আর অনেকেই আবেদন করতে আসেনি, অনেকে ভয় করে আবেদন করতে যে এই প্রতিষ্ঠানে আবেদন করলে হয়তো তাদের কোনো ক্ষতি হয়ে যেতে পারে, তারা ব্যক্তিগতভাবে আমাকে বলেছে। বলতে চাই যে তাদেরও শুভবুদ্ধি হোক, তারা এই আইনকে মেনে নিয়ে গ্র্যাচুইটি দিক, কারণ হাইকোর্টে গিয়েও তারা রেহাই পায়নি, সেখান থেকেও তাদের বিপক্ষেই রায় গিয়েছে, রায়টা এমপ্লয়ির পক্ষেই গিয়েছে, কিন্তু এমপ্লয়িকে হ্যারাস হতে হচ্ছে, টাকা খরচ করে উকিল লাগাতে হচ্ছে, দিনের পর দিন অপেক্ষা করতে হচ্ছে। এইটা বন্ধ হোক। এই আব্দুল মান্নানের মতো মানুষ, নাম করা একজন ইঞ্জিনিয়ার, আমাদের প্রথম যে ডাইরেক্টর অমরনাথ সান্যাল, তাকে চুরির অপবাদ দিয়ে তাড়ানো হয়েছিল, তার নামে কেস করা হয়েছিল এবং তাকে অ্যারেস্ট করানোর ষড়যন্ত্র করা হয়েছিল। যদিও অমরনাথ সান্যালের ছাত্ররা তারা তাকে তা করতে দেয়নি। এত বড় একজন প্রফেসর।